আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একটি গুরুত্বপূর্ণ তথ্য, বিটল পোকাকে কখনো মোটা করে খাবার দিবেন না। আবারও বলছি, বিটল পোকাকে কখনো মোটা বা পুরু খাবার দিবেন না। এতে আপনারা যেখানে এই গুঁড়োটা রাখছেন, মানে যে গুঁড়োটার উপরে বিটলকে রাখবেন, সেই গুঁড়োটা পচে যেতে পারে। সো আপনারা একটা কাজ করতে পারেন, এই যে পিলার্স আছে, এই পিলার দিয়ে যে কোনো সবজি যেমন লাউ, তারপরে আপনার কুমড়া জাতীয় সবজি, এগুলো বটি দিয়ে আস্তে আস্তে এক দুই টুকরা কেটে কেটে দিলেই হবে। পিলার্স দিয়ে কেটে জাস্ট ওদের খাবার দিবেন। এর ফলে একটা জিনিস সুবিধা হবে বিটল পোকার জন্য, ওরা খাবারটা খেয়ে নিঃশেষ করে দেবে। নেহাত যদি এরকম আস্ত আস্ত আলু জাতীয় খাবার দেওয়া হয়, এই দেখেন খাবারগুলা কিন্তু আপনার সেরকমই আছে, আস্তই আছে, খালি চারপাশ থেকে পচে গেছে। আর যেখানে খাবারটা ছিল ওই জায়গাটা এরকম হালকা হালকা ভিজা ভিজা হয়ে গেছে। আমার এই বক্সে কিছু লার্ভা আছে, এই বক্সে হলো এই লার্ভাগুলাকেই আমি মাদারে রূপান্তরিত করছি। এখানে এই মাদারগুলো আছে, এই একটা বক্স আর এই একটা বক্স, এরকম এই মোট আমার 3 বক্স বর্তমানে আমি নবীন চাষি হিসেবে আমার বর্তমানে এই অল্প সংখ্যক পোকা আছে। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহ আমাকে বরকত প্রদান করুন, যাতে আমি এদের সংখ্যা বাড়াইতে পারি। তো আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।